ইসলামকে থামানোর জন্য অনেক অনেক ষড়যন্ত্র করবে অনেক অনেক ষড়যন্ত্র করে এদেরকে রাজাকার এবং এই দেশের সবথেকে সন্ত্রাস জঙ্গিবাদ বানিয়ে তাদেরকে দাবায় রাখানোর জন্য সব সময় চেষ্টা করবে কারণ ইতিমধ্যে ইতি পূর্বে যে সমস্ত সরকার এসেছে সমস্ত সরকারদের ক্ষোভ ছিল এই ইসলামী দলদের উপর ইসলামী দল ইসলামী শাসন যারা করতে চাইবে নবী রসুল থেকে তাদের উপর অত্যাচার জুলুম হয়ে এসেছে কিন্তু থামাইতে পারে নাই অবশ্য অবশ্যই ইসলাম জিন্দা হয়েছে এই জন্য যত ষড়যন্ত্র হোক না কেন যত ষড়যন্ত্র করুক না কেন তারা যত বিরোধী দল যত ইসলাম ষড়যন্ত্র করুক না কেন তারা ষড়যন্ত্র করে কোনো লাভবান হতে পারবে না তার কোনো লাভ করতে পারবে না কারণ তারা নিজেরা নিজেদের ক্ষতি করবে তারা যদি চাই যে সে ইসলামকে নিভাই দেওয়ার জন্য ইসলামকে ইসলাম যেন ইসলামের মানুষ যেন এই বাংলার জন্য কথা না বলতে পারে তারও যেন সামনে আগাইতে না পারে আপনি যত আপনি ষড়যন্ত্র করবেন যে সমস্ত মানুষগুলো এই জামাত ইসলামকে ইসলামী দলগুলোকে তারা ডাবানোর জন্য চেষ্টা করতেছে এই সমস্ত তাদের নিজেরা নিজেদেরকে ক্ষতি করতেছে এই জন্য যতই চাইল চালেন না কেন যতই আপনারা কৌশল করেন না কেন আপনাদের কৌশল একদম নিষ্ফল হয়ে যাবে মাকসার জালের মতন সব ছেড়ে সব শেষ হয়ে যাবে আর সুদ তাহলে এই বাংলার জমি অবশ্যই অবশ্যই ইসলামী রাষ্ট্র কায়েম হবেই আমরা এই ষড়যন্ত্রকারীর এই সমস্ত কিছু তথ্য আমরা জেনে আসি আপনি গানের শিক্ষক নিয়োগ দিন এর মানে ইসলাম থেকে আমাদের কচি বাচ্চাদেরকে কোরআনের তেলাওয়াত থেকে তুলে সরানো এটা আমরা মনে করি কিছুদিন আগে আমাদের সরকার থেকে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে যে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যাপারে এবং ট্রান্সজেন্ডার তৃতীয় লিঙ্গের একটু তার মধ্যে ট্রান্সজেন্ডার শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়ার জন্য অথচ আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন সময় জানতে পারি এই দেশে নব্বই থেকে পাতানব্বই পার্সেন্ট শিক্ষার্থী মুসলমান সুতরাং এই দেশে মুসলমান হিসাবে দরকার ছিল ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া কিন্তু বর্তমান এই সরকার এই দেশের মধ্যে গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন অথচ এই গান কোরআনের সাথে সাংঘর্ষিক এই গান মানুষকে দুনিয়াতে ধ্বংস করবেন আখেরাতে মুক্তির কোন পথ এই দেশে মানে আখেরাতে খুলবে না এই গান বাদ্যের দ্বারা সুতরাং এই দেশে মুসলমানদেরকে মুসলমান বাচ্চাদেরকে মানুষ বানানোর জন্য মা বাবার আনুগত্যশীল বানানোর জন্য সুসন্তান বানানোর জন্য দেশের সূর্য সন্তান হিসাবে গড়ে তোলার জন্য দরকার ছিল ইসলামী ধর্মীয় শিক্ষার শিক্ষক নিয়োগ দেওয়া আমরা ভাবছিলাম জুলাই আগস্টের বিপ্লবের পর বর্তমান এই ইন্টারিম সরকার এই দেশের মধ্যে মুসলমানদের প্রত্যাশা অনুযায়ী ধর্মীয় শিক্ষক নিয়োগ দিবে কিন্তু সেটা তিনি দেন নাই তিনি যেই কাজটা করেছেন যে এর দ্বারা প্রমাণ ইসলামের সাথে তিনি একটা প্রতারণার আশ্রয় নিয়েছেন আজকের এই খেলাগতের আশা কর্তৃক আয়োজিত মানববন্ধন থেকে আমি আমার সম্মানিত সুযোগ্য মহাম্মতের বন্ধু সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সরকারকে জানাইতে চাই এই দেশে মুসলমান এবং ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবেন না আপনি ষড়যন্ত্র করতেছেন আপনি শিক্ষক নিয়োগ গানের ইসলাম আমাদের কচি বাচ্চাদেরকে ওরানের তেলাহ থেকে ষড়যন্ত্র এটা আমরা মনে করি কারণ আরবের মধ্যে যখন মোহাম্মদ রসুল্লাহ কোরআন তেলাওয়াত পড়তেন তখন মানুষ কোরআনের প্রতি আকৃষ্ট হন মানুষ মানুষের পরিণত হইতে চাচ্ছিল এবং মানুষ মানুষ করতেছিল তখনই জাহেল বাহিনী মানুষকে কোরআন থেকে সরানোর জন্য পারস্য থেকে গান দায়িত্ব গায়িকা কিনে এনেন গান গায়ে মানুষকে ইসলামকে দূরে সরানোর প্রথম ষড়যন্ত্র করেছিল আরবে আপনারা গানের গানের শিক্ষক নিয়োগ দিলেন প্রাশন্ন মুসলমানের শুনতাম প্রাইমারি স্কুলে পড়ছে গানের শিক্ষক নিয়োগ না দিলেন গানের শিক্ষক নিয়োগ দিয়ে আবার জন্য আমাদের কোরআনের শিক্ষক নিয়োগ দেন দেখেন আর কোরআনের শিক্ষক কোথায় থেকে নিয়োগ দেবেন এই কৌমি মাদ্রাসার সরকারি সনদ আছেন যারা সনদকারী তাদের তারা কোরআন শরীফ সম্পর্কে বেশি বুঝে এই জন্য কৌমি থেকে এই ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য আজকের এই মানববন্ধ থেকে জোর দাবি জানাচ্ছি পাশাপাশি গানের শিক্ষক এবং ট্রান্সজেন্ডার শিক্ষক